উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের অপ্পু, পাপ্পু এবং টাপ্পু এই মন্তব্যের তীব্র পাল্টা জবাবে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন যে আদিত্যনাথ যদি বানরের দলের মধ্যে বসেন তাহলে তাকে কেউ চিনতে পারবে না। বিজেপি গান্ধীজির তিন বানরের কথা মনে রাখছে, কারণ তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলি থেকে মানুষের মনকে সরিয়ে রাখতে চায়। সত্য হলো, যদি তাকে বানরের দলের মধ্যে বসানো হয় তাহলে আপনি বা আমি তাকে চিনতে পারব না। আসন্ন বিহার নির্বাচনের আগে প্রচারণা চালানোর সময় যাদব বলেছিলেন। এর আগে আদিত্যনাথ বিরোধী দলের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এবং জাতীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব এবং তার সহযোগী কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের ওপর তীব্র আক্রমণ করেছিলেন। আপনারা নিশ্চয়ই গান্ধীজির তিন বানর সম্পর্কে জানেন, যারা মন্দ কথা বলে না, মন্দ শোনে না, মন্দ দেখে না। কিন্তু এখানে তিন বানর, আপ্পু, পাপ্পু এবং টাপ্পু, অখিলেশ, রাহুল এবং তেজস্বীর কথা উল্লেখ করে বিহারের জনগণের কাছে মিথ্যা বলতে চায় এবং এখানে জঙ্গলরাজ ফিরিয়ে আনতে চায়, তিনি মুজাফফরপুরের এক সমাবেশে বলেন। আদিত্যনাথ বলেন যে বিহারে আরজেডির শাসনামলে খুন, লুটপাট এবং ডাকাতির ঘটনা সর্বোচ্চ পর্যায়ে ছিল। আজ নীতিশ কুমার সরকারের অধীনে বিহার এগিয়ে চলছে। বিহার একটি উচ্চ ভোল্টেজ বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত। প্রথম দফায় ভোট গ্রহণকারী আগামীকাল এবং দ্বিতীয় দফার ভোট গ্রহণ এগারোই নভেম্বর অনুষ্ঠিত হবে। ভোট গণনা এবং ফলাফল ঘোষণা করা হবে চোদ্দই নভেম্বর। একদিকে জেডিইউ, বিজেপি, চিরাগ পাসওয়ানকে লোক জনশক্তি পার্টি এবং জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়াম মোর্চা নিয়ে গঠিত বর্তমান এনডিএ, অন্যদিকে আরজেডি, কংগ্রেস, বাম এবং মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টির মহাজোট বন্ধন। Bureau report, Rashtriya Prasar Bangla.